আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের unit 3 থেকে lesson 8 এর সি নম্বর অ্যাক্টিভিটি। সি নম্বর অ্যাক্টিভিটিতে আমরা এমসিকিউ টাইপ কোশ্চেন পাবো। আমাদেরকে বলা হয়েছে চুজ the best answer, অর্থাৎ সঠিক বা সর্বোত্তম যেই অ্যান্সারটি রয়েছে, উত্তরটি রয়েছে, সেটি আমাদেরকে নির্বাচন করতে হবে। তো এটি আমরা কিভাবে করব? এর আগের ক্লাসে বি নম্বর অ্যাক্টিভিটিতে আমরা একটি টেক্সট পড়েছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীরা তারা দলবদ্ধভাবে কিভাবে কমিটি তৈরি করে ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো সেখান থেকে মূলত আমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে দিব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম unit 3, যার নাম হচ্ছে হেলথ অ্যান্ড হাইজিন, lesson 8 এর নাম হচ্ছে মেকিং এ ক্লাস কমিটি। দেখো, প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে Miss Subarna Saha is. Miss Subarna Saha তিনি কি? তিনি হচ্ছেন এ ক্লাস টিচার, অর্থাৎ একজন শ্রেণী শিক্ষিকা। এখানে সর্বমোট 4টি অপশন রয়েছে, যার মধ্যে সি নম্বর যে অপশনটি রয়েছে সেটি আমরা নির্বাচন করলাম। 2 নম্বর জানতে চাওয়া হয়েছে the class teacher suggested the students to make a forum. Class teacher বা শ্রেণী শিক্ষিকা তিনি স্টুডেন্টদেরকে সাজেস্ট করেছেন, পরামর্শ দিয়েছেন একটি ফোরাম তৈরি করতে। তো সেই ফোরামটি তিনি কিসের জন্য তৈরি করতে বলেছিলেন? To keep the classroom clean, তাদের ক্লাসরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এখানে দেখো বি, সি, ডি আরও 3টি অপশন রয়েছে, তোমরা এগুলো পড়বে এবং সেই অনুযায়ী তোমরা অ্যান্সার দাগাবে। দেখো 3 নম্বরে বলা হয়েছে the students are happy to be able to, শিক্ষার্থীরা তারা খুশি ছিল কি করার মধ্য দিয়ে? দেখো take a part in the cleaning program at school. School পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যে ক্লিনিং প্রোগ্রামটা হয়েছিল সেখানে অংশগ্রহণ করতে পেরে তারা বেশ খুশি ছিল। তাহলে শিক্ষার্থীরা এখানে 3টি এমসিকিউ টাইপ কোশ্চেন রয়েছে, আমরা ঠিক এভাবে যেটি সঠিক উত্তর সেটি আমরা নির্বাচন করতে পারি বা পছন্দ করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এই যে অ্যাক্টিভিটি সি নম্বর, এই অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমাদের 3 নম্বর ইউনিটটি শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব ইউনিট 4-এ, যার নাম হচ্ছে চেক your reference. তো 4 নম্বর ইউনিটে যে কাজগুলো থাকবে সে কাজগুলো কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।